العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان ومن شهد منكم الشهر فليصم. আজকের এই আজান পাঠাগার কর্তৃক আয়োজিত মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লাহ মাওলানা নুরুল আলম সাহেব উপস্থিত আছেন। আমার শ্রদ্ধাভাজন উস্তাজ উস্তাজুল আসাতিজা হযরত মাওলানা নুরুল হক সাহেব, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ সরকারের সম্মানিত ডেপুটি অ্যাটর্নি জেনারেল জননেতা জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান সাহেব উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম মিরসরাই উপজেলা ওলামা বিভাগের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আলাউদ্দিন সাহেব, আরো উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট আলেম দ্বীন অত্র এলাকার কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা আলম সভারা কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক জনাব মাওলানা মনিরুজ্জামান সাহেব সহ সম্মানিত উপস্থিতি প্রিয় এলাকাবাসী এবং অত্র বাজারের সওদাগর বৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানিতে একটি একটি করে আজকে আমরা বারোটি রমজান শেষ করে তেরোটি রমজানে ইফতারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত অনুগ্রহে দীর্ঘদিন পরে আমাদের সম্মানিত সভাপতি বলেছেন প্রায় ষোলো বছর পরে আজান পাঠাগারের ঐতিহ্য অনুযায়ী আজকে আমরা ইফতার মাহফিলের আয়োজন করতে বলেছি পেরেছি। এই জন্য সবাই বলছে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছে আখির রাসূল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি বলেছেন মান লাম ইয়াদা কাওলা যুর ওয়ালা আমালা বিহি ওয়ালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
যে ব্যক্তি মিথ্যা কথা এবং কাজ ছেড়ে দিতে পারল না, সে ব্যক্তির খানাপিনা ছেড়ে দেওয়ার মধ্যে আল্লাহর কোনো প্রয়োজন নেই। অতএব মাহে রমজানের মূল তাৎপর্য যেটি, সেটি হচ্ছে খানাপিনা পরিত্যাগ করার পাশাপাশি অন্যায়, জুলুম, অত্যাচার, গীবত, চগলখড়ি, মিথ্যা কথা, অপরের সমালোচনা ইত্যাদি থেকেও যদি আমরা দূরে থাকতে পারি, তাহলে এই রোজা আমাদের জন্য সার্থক হবে। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের সামনে পবিত্র কোরআন হাকিম থেকে সূরা বাকারার একশত চুরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে আমার জন্য নির্ধারিত সময়ের মধ্যেই কয়েকটি কথা বলেই আমি শেষ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস এমন একটি মাস যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। আমরা এটাও জানি এই রমজান মাস হচ্ছে আবার কোরআন বিজয়ের মাস। এই রমজান মাসের সতেরো তারিখ, সতেরোই রমজান রোজা ভেঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ঐতিহাসিক বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল এই রমজান মাসেই। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই মুষ্টিমেয় কয়েকজন মুসলমান যদি আজকে পরাজিত হয়ে যায়, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত তোমার নাম নেয়ার মতো আর কোনো মানুষ জীবিত থাকবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের এই আর্তনাদ কবুল করেছিলেন এবং এই রমজান মাসেই তিনশো তেরো জনকে এক হাজার জনের বিরুদ্ধে বিজয় দান করেছেন। এর থেকে বোঝা যায় রমজান মাস যে কোরআন নাজিল করা হয়েছে সে কোরআন বিজয়ের মাসও। সুবহানাল্লাহ। তাহলে আমরা দেখতে পারি এই কোরআনটা কেন নাজিল করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে এই কথাটা স্পষ্টভাবে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, আমি আপনার উপর কোরআন নাজিল করেছি সত্য সত্য সহ, লিতাহকুমা বাইনান নাস, যাতে আপনি মানুষের মাঝে কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে পারেন। বিমা আরাকাল্লাহ, যে উপলব্ধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন সে উপলব্ধির আলোকে বিচার ফয়সালা করার জন্যই কোরআনুল কারীমকে আমি আপনার মাঝে দান করেছি। আজকে আমাদের সমাজে রমজান মাসে কোরআনকে অনেকবার খতম করা হয়। হ্যাঁ, অবশ্যই কোরআন খতম করলে সওয়াব হবে, কিন্তু কোরআন খতমের পাশাপাশি কোরআনের যে আসল উদ্দেশ্য, সে উদ্দেশ্য থেকে আজকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। সেটা হচ্ছে কোরআন দিয়ে বিচার ফয়সালা করা। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের সমাজে অসংখ্য অন্যায় হচ্ছে, কিন্তু এই অন্যায়ের কোনো সুবিচার হচ্ছে না, ফলে অন্যায় দিন দিন আরো বাড়ছে। আপনারা দেখছেন বিগত আমলে চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাস, খুন, ধর্ষণ, দুর্নীতি, অর্থ পাচার সহ আলেম ওলামাদেরকে হত্যা, এমনকি একশো জন নারীকে ধর্ষণ করেও সেঞ্চুরি পর্যন্ত করা হয়েছে, কিন্তু এই ধর্ষকের কোনো বিচার কি হয়েছে? হয় নাই। এভাবে তার ধারাবাহিকতায় গত আট আটই মার্চ যেদিন ছিল বিশ্ব নারী দিবস, সেদিন বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে। আসিয়া নামক আমাদের একজন বোনকে অন্যায়ভাবে ধর্ষণ করা হয়েছে, আর সেই ধর্ষণের পরিপ্রেক্ষিতে গতকালকে শোক সাগরে ভাসিয়ে সে আসিয়া মাসুম শিশুটি আল্লাহর দরবারে চলে গিয়েছেন। জানি না এটারও কোনো বিচার হবে কিনা। আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাই সরকারকে, যেহেতু সরকারের অ্যাটর্নি ডেপুটি অ্যাটর্নি জেনারেল এখানে আমাদের সামনে উপস্থিত আছেন, ওনার মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে মেসেজ পৌঁছাতে চাই, এটি কোনো রাজনৈতিক সরকার নয়। অতীতের কি হয়েছে না হয়েছে সেদিকে না দেখে আমরা অবশ্যই এই আসিয়ার খুনিদের বিচার চাই। আমরা সবাই চাই কিনা? অবশ্যই চাই। এই দর্শকদেরকে প্রকাশ্যে বিচারের আওতায় আনতে হবে। এভাবে অসংখ্য আসিয়ারা অতীতে জুলুমের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে, তাদের পরিবার কিন্তু বিচার পায় নাই। আমার প্রশ্ন, এ দেশকে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত কোন অমুসলিম শাসন করেছে? কোন ইহুদি খ্রিস্টান শাসন করেছে? করে নাই। কিন্তু কেন এই বিচারগুলো আমরা পেলাম না? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিতাহকুমা বাইনান নাস, মানুষের মাঝে বিচার ফয়সালা করার জন্যই তো আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি। শুধু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি রহমাতুল্লিল আলামিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর এটা জানি যে এরকম, কিন্তু আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাজামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাজামা আবু আবু বকর ওয়া রাজামতু। বিশ্বনবী রহমতের নবী হওয়ার পরেও এই অন্যায় অত্যাচারের বিচার করতে গিয়ে পাথর মেরে ধর্ষককে তিনি হত্যার নির্দেশ দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, রাজামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু রজম করেছেন, ওয়া রাজামতু, আমিও রজম করেছি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ওয়ালা তাখুযুকুম বিহিমা ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, আযান দিচ্ছে মনে হয়। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ আই ফি হুকমিল্লাহ, যে আল্লাহর হুকুম বাস্তবায়নের ক্ষেত্রে আপনার অন্তরে যাতে কোনো প্রকারের কোন প্রকারের দ্বিধাদ্বন্দ্ব এবং দয়া যাতে কাজ না করে। অতএব আসুন, আল্লাহর কোরআনকে পড়া মধ্যে যেরকম সওয়াব রয়েছে, আল্লাহর কোরআনের এক একটি বিধানকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার মধ্যে অনেক বেশি সওয়াব। আল্লাহ রাসূল বলেছেন, ইকামাতু হাদ্দিন ফিল আরদি খায়রুল লিআহলিহা মিন আরবাঈনা লাইলাতান। আল্লাহর একটি বিধানকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করে কার্যকর করা চল্লিশ রাত চল্লিশ দিন আল্লাহর আকাশ থেকে বৃষ্টি বর্ষণের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। অথচ এই আল্লাহর যে হাত কাটার আইন, চুরি করার আইন, জেনা ব্যভিচারের আইন, নামাজ না পড়ার আইন থেকে শুরু করে অসংখ্য আল্লাহর আইন কোরআনে করিমের মধ্যে আছে, কিন্তু বাস্তবে নেই। অতএব এই কোরআনের কে শুধু তেলাওয়াত করলে হবে না, কোরআনকে বাস্তব জীবনে আমল করার জন্য, প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরীক হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।